ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ একটা দারুণ খবর দেবো তোমাদেরকে। তোমরা যারা 23 সালে ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছিলে এবং 2024 সালে পরীক্ষায় বসেছিলে, প্রিলিমিনারি পরীক্ষা তার রেজাল্ট আউট হয়েছে। অনেক ক্যান্ডিডেট পাশ করেছে বন্ধুরা, অনেক ক্যান্ডিডেট। কাট আপ অত্যন্ত কম, যেমন বলেছিলাম কাট আপ ঠিক তেমনটাই এসেছে। না বাড়িয়ে বলছি না, একবার দরকার হলে চেক করে দেখে আসো। বলেছিলাম কাট আপ 52 থেকে 55-র বেশি যেতেই পারে না। কাট আপ অনেকটা কম নেমেছে, মাত্র 49 ইউআরের কাট আপ। OBC A এবং OBC B 48, SC 47 এবং ST 29 নেমেছে কাট আপ। অনেক কম কাট আপ নেমেছে, কারণ সিট সংখ্যাটা এবার অনেক বেশি বলেছিলাম। তোমরা বলেছিলে অনেকে যে পিএসসি মিসলেনিয়াসের কাট আপ তো অনেক হাই গেছে, ক্লার্কশিপের কাট আপও অনেক হাই যাবে। না, পিএসসি মিসলেনিয়াসের ক্যান্ডিডেট সংখ্যা আর ক্লার্কশিপের ক্যান্ডিডেট সংখ্যার মধ্যে বিস্তর ফারাক থাকে। পিএসসি 10 টাইমস পাস করালেও ক্লার্কশিপে প্রচুর ক্যান্ডিডেট পাস করে যায়, কারণ ক্লার্কশিপের ভ্যাকান্সি এবার অনেকটাই বেশি। তো সুতরাং যারা পাস করেছো তাদেরকে অনেক অভিনন্দন। তবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, যাদের প্রিলিমসের নাম্বার কম থাকবে তাদের কিন্তু মেন্সে অনেক বেশি নাম্বার পেতে হবে, কারণ প্রিলিমস এবং মেন্স মিলে মেরিট তৈরি হবে। তাই যাদের নাম্বার কম তারা ভালো করে মেন্সের প্রিপারেশান নাও, আর যাদের নাম্বার ভালো তাদের চাকরিটা সুনিশ্চিত করার জন্য ভালো করে প্রিপারেশান নাও। ভোটের আগে তোমাদের কিন্তু নিয়োগ হয়ে যেতে পারে। তোমাদের ক্লার্কশিপের মেন্স কিন্তু খুব বেশি নেই, দিন নেই, সম্ভবত ডিসেম্বরেই হতে পারে তোমাদের ক্লার্কশিপের মেন্স। এবং মেন্স নেওয়ার পরেই কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট আউট করে, এবং যতদূর যেটুকু যা আমার অভিজ্ঞতা থেকে বলছে, ভোটের আগে কিন্তু তোমাদের নিয়োগ হয়ে যেতে পারে। 2026 সালটা যেন তোমার জীবনে একটা ভালো সময় বয়ে নিয়ে আসে। 25 সালটা যেমন যায় যাক, 26-এর শুরুটা যেন ভালো হয়। সবাই ভালো করে প্রিপারেশন নাও, সবাই যাতে ক্লার্কশিপ পরীক্ষা সেক্রেটারিয়েটে চাকরিটা পাও। সবাই ভালো থেকো আর আমার সঙ্গে জুড়ে থেকো। আমার চ্যানেলে ক্লার্কশিপ পরীক্ষা ডেসক্রিপটিভ প্যাটার্নের পরে ভিডিও আনা হবে, যাতে তোমরা যারা জুড়ে থাকবে তাদের মেন্স খুব ভালো হয়। আমি সেদিকে নজর রেখে প্রতিনিয়ত ক্লার্কশিপের পরে এবার থেকে ভিডিও দেব। দেখা হবে ভিডিওতে। সবাই ভালো থাকো, আনন্দ করো। যারা পাশ করেছো, যারা পাশ করনি তাদেরও একটা কথা বলি, ডিসেম্বরে আবার একটা কিন্তু ক্লার্কশিপ প্রিলিমস হবে, মিসলেনিয়াস হবে প্রিলিমস। ভালো করে প্রিপারেশন নাও, সবাই পাশ করে যাবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।